অভিজ্ঞতা, শক্তিমত্তা এবং সাম্প্রতিক ফর্মে পিছিয়ে থাকলেও bangladesh কে ফেভারিট মানছেন না জিম্বাবুয়ে অধিনায়ক। তিনি বলেন, দুই দলই সমানে সমান। একটা সময় ছিল bangladesh এর বিপক্ষে ফেভারিট হিসেবেই মাঠে নামত জিম্বাবুয়ে। তবে সেসব এখন ধূসর অতীত। দুই দলের লড়াইয়ে অনেক বছর ধরেই ফেভারিটের তকমাটা এখন আর তাদের নেই। সব ফরম্যাটেই জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রাধান্য দেখাচ্ছে bangladesh. মুখোমুখি লড়াইয়ে এখন যথেষ্ট এগিয়ে শান্ত মুস্তাফিজরাই। আর নানা কারণে ক্রমেই পিছিয়ে যাওয়া জিম্বাবুয়ে দল পায়ের তলার মাটি খুঁজে নিতেই পার করছে ব্যস্ত সময়। স্বাভাবিকভাবেই আগামী শুক্রবার থেকে শুরু হওয়া ৫ ম্যাচের সিরিজে ফেভারিট ধরা হচ্ছে bangladesh কেই। তবে সংবাদ সম্মেলনে রাজা জানালেন দ্বিমত। ভবিষ্যতে যা করতে পারবো আমি তা প্রেডিক্ট করব না। তবে আমি দোয়া করি এবং আশা করি সিরিজটা সহজ হবে না। সঠিক মানসিকতা নিয়ে খুব ভালো প্রস্তুতি নিয়ে আমরা এই সিরিজে খেলতে এসেছি। আমরা জয়ের জন্যই bangladesh এ এসেছি। যদি বলি 3-0, 4-0 অথবা 5-0 ব্যবধানে জিতব, ব্যাপারটা bangladesh এর প্রতি অসম্মান করা হবে। এ সময় রাজা বলেন, আমার মনে হয় এই সিরিজটি অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। bangladesh এর সামনে বিশ্বকাপ আছে, অনেক পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে। ইনশাল্লাহ দুই দলের জন্যই ভালো সিরিজ হতে যাচ্ছে এটি।